জামরুল এর বৈজ্ঞানিক নাম Syzygium samarangense, ইংরেজি নাম Champoo এবং bell fruit. এটি ম্যাটিসিয়াই পরিবারের সিনজিয়াম গণের অন্তর্ভুক্ত ফল গাছ। এক রকমের হালকা সবুজ রঙের মিষ্টি ফল। লাল রঙের জামরুলও পাওয়া যায়। এই ফলকে ঢাকাইয়া ভাষায় আমরুজও বলা হয়। দেশের কোনো কোনো অঞ্চলে সাদা জাম, মণ্ডল, নটক হিসাবেও পরিচিত। সাধারণত বীজ থেকে গাছ হয়, কিন্তু ডাল কেটে জলে রাখলে শিকড় জন্মায়। এটি Bangladesh, Bharat, Indonesia, Philippines, Samoa, Sri Lanka, Thailand ইত্যাদি দেশে জন্মে। ক্রান্তীয় অঞ্চলে জামরুলের ব্যাপক চাষ হয়। জামরুল গাছে পোকামাকড় ও রোগবালাইয়ের তেমন কোনো উপদ্রব দেখা যায় না। কচি পাতা খেকো পোকার আক্রমণ কদাচিৎ দেখা যায়। এদের দমনের জন্য প্রতি লিটার জলে দুই মিলিমিটার সুমিথিয়ন মিশিয়ে আক্রান্ত গাছে স্প্রে করতে হবে। গ্রীষ্মে আম, জাম, কাঁঠাল, লিচুসহ লোভনীয় সব ফলের ভিড়ে অনেকটা অবহেলিত হয়ে যায় এই জামরুল। রসালো হলেও এ ফল তেমন সুস্বাদু না হওয়ায় অনেকেই এড়িয়ে যান জামরুল। অনেকেরই হয়তো জানা নেই যে জামরুল খেলে শরীরে কি ঘটতে পারে। বিশেষজ্ঞদের মতে জামরুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একশো গ্রাম জামরুলে বাইশ মাইক্রোগ্রাম ভিটামিন সি মেলে। এমনকি প্রতি একশো গ্রাম জামরুল থেকে উনত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম মেলে, যা হাড় ও দাঁতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামরুলে আছে জাম্বোসিন, যা আমাদের রক্তে স্টার্চ থেকে শর্করা তৈরির প্রক্রিয়া নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। জামরুলে ফাইবারের পরিমাণ বেশি থাকায় খাবার হজম করতে সুবিধা হয়, তাতে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কমে। এমনকি ওজন কমাতেও সাহায্য করে এ রসালো ফল। ছোট এ ফল ক্যান্সার নিরাময়েও উপযোগী। এতে ভিটামিন এ ও সি ছাড়াও আছে প্রচুর পরিমাণে সক্রিয় যৌগ, যা প্রোস্টেট ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রতিদিন জামরুল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আবার পেটের সমস্যাও দারুণ কাজ দেয় জামরুল। জামরুলে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। প্রতি একশো গ্রাম জামরুলে প্রায় উনত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গরমের এ সময় পানি শূন্যতা সহ পেট ফাঁপার সমস্যায় অনেকেই ভোগেন। তারা চাইলে খুব সহজেই এ সমস্যার সমাধান করতে পারেন জামরুল খেয়ে। জামরুল বেশ রসালো একটি ভিটামিন দুই সমৃদ্ধ ফল। এ ফল বহুমূত্র রোগীর তৃষ্ণা নিবারণে উপকারী। উচ্চ নিকাশযুক্ত বেলে দোআঁশ ও দোআঁশ মাটি এ ফল চাষের জন্য বেশি উপযোগী। বাড়ি জামরুল এক প্রতি বছর ফল ধারণ ক্ষমতা সম্পন্ন এ জাতের পাকা ফল দেখতে আকর্ষণীয় মেরুন বর্ণের এবং খেতে সুস্বাদু। এ জাতের জামরুল আঁশবিহীন ও মধ্যম রসালো। জামরুলের এ জাতটি সারা দেশে চাষের জন্য উপযোগী। সাধারণত গুটি কলমের মাধ্যমে জামরুলের বংশবিস্তার করা হয়। মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আষাঢ় মাসে চারদিকে এক মিটার করে গর্ত করে তিন সপ্তাহ উন্মুক্ত রাখতে হয়। এরপর সার মিশিয়ে নির্বাচিত চারা বা কলমটি গর্তের মাঝে সোজা করে রোপণ করা হয়। পাঁচ থেকে সাত মিটার পর পর চারা রোপণ করা দরকার। প্রতি গর্তে পচা গোবর পনেরো কেজি, টিএসপি সার পাঁচশো গ্রাম এবং এমপি সার পাঁচশো গ্রাম প্রয়োগ করতে হয়। এক থেকে তিন বছর বয়সী গাছের জন্য পচা গোবর বিশ কেজি, টিএসপি সার দুইশো পঞ্চাশ গ্রাম এবং এমপিও সার দুইশো পঞ্চাশ গ্রাম এবং ইউরিয়া সার দুইশো পঞ্চাশ গ্রাম দুই ভাগে প্রয়োগ করতে হয়। এক ভাগ মধ্য বৈশাখ থেকে মধ্য আষাঢ় ও অন্য ভাগ ভাদ্র থেকে মধ্য কার্তিক মাসে প্রয়োগ করতে হয়। গাছের চারদিকে বৃত্তাকার নালা তৈরি করে সার প্রয়োগ করা দরকার। তবে বয়স বাড়ার সাথে সাথে সারের পরিমাণও বাড়াতে হবে। খরা মৌসুমে গাছে দুই থেকে তিনবার সেচ দেওয়া ভালো। বছরে দুইবার গাছের গোড়ায় মাটি হালকাভাবে কুপিয়ে দিতে হবে। কলমের গাছের নিচের দিকে কিছু শাখা প্রশাখা কেটে দিতে হবে। জামরুলের রং সাদা, কিন্তু এখন আর তা বলা যায় না। বাজার ছেয়ে গিয়েছে লাল, সবুজ, সবুজ লাল মেশানো রঙিন জামরুলে। আকৃতিতেও বৈচিত্র্য আছে। আগে শুধু সাদা লাট্টুর মতো দেখতে জামরুল পাওয়া গেলেও এখন পাওয়া যায় লম্বাটে আকারেও। দেশি জামরুলের পাশাপাশি বিদেশি, বিশেষ করে থাই প্রজাতির জামরুল চাষ করছে ফল চাষিরা। ফলে জামরুল ফলে এসেছে বৈচিত্র্য। চিরাচরিত সাদা জামরুলের চেয়ে এদের দামও বেশি। অস্বীকার করা যাবে না যে লাল সবুজ বা সবুজ লাল রঙের জামরুল খেতে বেশ আকর্ষক, রঙিন হওয়ায় খাদ্যগুণও বেশি। মিষ্টত্বের দৌরাত্ম্যেও সাদা জামরুলের চেয়ে কিছুটা এগিয়ে। তাই যে কোনো প্রজাতির জামরুল গাছ বাগানের জমিতে যেমন হয় তেমনই দিব্যি হবে টবেও। তবে তার জন্য ঠিকমতো যত্ন নিতে হবে প্রথম থেকেই। যত বড় টব নেওয়া যায় তত ভালো। প্রয়োজনে ড্রামও ব্যবহার করতে পারেন। টবের জন্য কলমের গাছ সেরা। গাছ রোপণের জন্য বর্ষাকাল এড়িয়ে যান। এ সময় অতিরিক্ত জল পেয়ে চারা গাছের শিকড় পচে যেতে পারে। আর পাঁচটা ফল বা ফুলের গাছের মতো জামরুলের প্রয়োজন পর্যাপ্ত রোদ। অন্তত সারাদিনে চার থেকে পাঁচ ঘন্টা রোদ চাই এ ফল। সেমি শেডে রাখলে জামরুল গাছ বাঁচবে, সবুজ পাতায় ভরে যাবে ঠিকই, কিন্তু ফুল আসবে না, ফলও হবে না। যথেষ্ট জল দিতে হয় জামরুল গাছে। গাছের যথার্থ পরিচর্যার মধ্যে গাছ ছাঁটাইয়ের কাজটাও পড়ে। ঠিক সময়ে ডালপালা ছেঁটে দিলে নতুন ডালপালা গজায়, ফুল ধরে, ফল হয়। শীতে এই গাছ ডরমেন্ট পিরিয়ডে চলে যায়, তাই সে সময় শুধু জল ছাড়া কোনো সার দেওয়ার প্রয়োজন নাই।